ঘুম থেকে উঠে শুরু হয়ে যায় ডিউটি। এই যে ছেলেকে গোছ করে পাঠালাম, তারপর চলে এলাম রান্নাঘরে, এসে চা বসালাম। আর ঘুমটা এত কম হয়েছে যে ব্রাশ ব্রাশ নিজের খুঁজে পাচ্ছি না, এমন অবস্থা হয় না আমার মাঝে মাঝে ঘুমটা এখন কম হয়ে যায়। ধরো কাজকর্ম করছি, ব্রাশ করতে গেছি, কিন্তু নিজের ব্রাশ চিনতে পারছি না, কি বলবো আর। তাহলে চলো ভিডিওটা দেখো। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। পাপাই সোনাই লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে কুড়ি জুলাই শনিবার, আর এখন বাজে সকাল ছটা দশ। মানে ঘুম থেকে ওঠার ইচ্ছে ছিল না জানো, ভালো লাগে না রোজ রোজ। এক একদিন মনে একটু সাতটা সাড়ে সাতটায় উঠি, কিন্তু মর্নিং স্কুল হলে করার কিছু নেই। ওর বাবা দাঁড়িয়ে আছে, তাড়া দিচ্ছে, কিন্তু ঘুম চোখের কত তাড়াতাড়ি জুতো পরাবো বলো না। বাচ্চা মানুষ তো, সকালে একটু জুতো পরে তৈরি করেই পাঠাতে হয়। ও তো ঘুম থেকে ওঠে বলো। চলো তাহলে ওদের আগে ছাড়ি, তারপরে কাজকর্মগুলো করি। মানে ঘুম না হলে যেন শরীর ম্যাচ ম্যাচ হয়ে যায়, মাথাও কাজ করে না। ইচ্ছে আছে ওপরে গিয়ে একটুখানি শোবো, দেখা যাক কতটা কি করতে পারি। সবাই তো আবার বসে আছে চা খাবে বলে। মানে বললাম না শান্তি নেই, সুখ স্বপ্নে আস, সুখ হচ্ছে মানুষের স্বপ্নে যাকে বলে। চলো বাবুটা স্কুলে যাক, আর ও স্কুল মর্নিং বলে ওকে তো পাঠাতেই হবে বলো না। চলো। আর এই দেখো বললাম না সুখ নেই আমার, একটু শুয়েছে এখানে খুরখুর করে চা বসাতে এসছে, ওকে এসে টেনে বার করে নিজে ঢুকে পড়লাম রান্নাঘরে। হয়ে গেল আমার একটুখানি আধ ঘন্টা ভেবেছিলাম চোখটা বুজে শোবো যাতে ঘুমের নেশাটা কেটে যায়। কি আর করা যাবে বলো, রান্নাঘরটা একদম হচ্ছে আমার দখলে, কেউ এলে ভালো লাগে না। ওকে বার করে একটুখানি চায়ের আঁচ কমিয়ে দিলাম, দিয়ে ওদিকে চাটা হতে থাক, আর ততক্ষণ আমার বাসন মাজা হয়ে যাবে, কারণ বাসনটা আমি খুব কুইকই মাজি। চলো ওদিকে চাটা করি, তারপরে মুখ ধুয়ে চাটা খেয়ে নেবো। যখন সবাইকে দিতেই হবে তখন নিজেও একটু খেয়ে নিই গরম চা। চাটা গরম গরমই আমি খাই, এরা বারবার খায় বলে করে রাখি, কিন্তু আমার চাটা গরম চাই, আমি ওই জন্য একবারের বেশি চাই খাই না। চলো চাটা ছেঁকে নিই, চাও করাও কমপ্লিট, বাসন মাজাও কমপ্লিট। ওদিকে আটার থালাটা মানে ইয়ে মতো আছে, আটাগুলো লেগে আছে, ওই জন্য ভিজিয়ে দিলাম। আর অবস্থাখানা দেখো, ঘুম কম হয়েছে, নিজে ব্রাশই চিনতে পারছি না। মাঝে মাঝে আমার এরম হয় ঘুমটা কম হলে, মানে কনফিউজ এত হয়ে যায়, কনফিউশন রাখি না কার ব্রাশে ঘুম চোখে মেজে নেবো। জানি ওটা আমার ব্রাশ, কিন্তু কী বলো তো মাথা কাজ করে না। মানে বয়স মনে হচ্ছে আস্তে আস্তে এক পা এক পা করে এগোচ্ছে না, এইসব অনেক কিছু নতুন রোগ ব্যাধি দেখা যাবে বলো না। আগে তো এরম ছিল না, ঘুম কম হোক যা হোক। এই দেখছি এই মাস কয়ে দু তিন মাস হবে এই রোগটা নতুন দেখছি। মানে ঘুম কম হলে সব কাজ করবো, কিন্তু নিজের ব্রাশটা যেন চিনতে পারছি না।
কী আর করা যাবে বলো। আর এদিকে চা করে নিয়ে চলে এসেছি, এক গ্লাস চা ছেঁকে নিলাম দু বাবার আর আমার, চিনি দিয়ে গুলে নিচে বাবাকে পাঠিয়ে দেবো, আর আমি আর বাবা ওপরে খেয়ে নেবো। চলো তাহলে আগে চা গুলে একটু গরম গরম চা খেয়ে নিই, ঘুমও ছাড়েনি, রিফ্রেশ মুডে মুডটা আসবে চাটা খেলে। তারপর আবার রান্না বান্না আছে। আর আজকে শনিবার, ভাবছি একটু খিচুড়ি করে নিই। ডাল ভাত মাছের ঝোল খেতে খেতে মুখটা মানে হেজে যায়। এক এক সময় মনে হয় একটু অন্যরকম খাবার হলে মন্দ হয় না। যেমন চিন্তা তেমন কাজ। সকালে ওদের ভাবছি রুটি আলু চচ্চড়ি করে দেবো, চলো রান্নাটা সেরে ফেলি। চা খেয়ে একটু বসে চলে এলাম রান্নাঘরে। আর এখানে আলু চচ্চড়িটা বসিয়ে দিচ্ছি। ছেলেটাও খেয়ে বেরোবে, আটটা বেজে গেছে। এখন যদি হাত না লাগাই না অসুবিধা হয়ে যাবে। আবার ছোটো বাবুটা নটায় আসে, এসে নিচে এমন করে ডাকে, ওর বাবা আনতে যাবে, মা আমি এসে গেছি, মানে মায়াও লাগে জানো। ব্যাগটা ধরে নেওয়ার জন্য ওকে ধরে ধরে আনা, ওর জামা প্যান্ট ছাড়ানো, চোখ মুখ ধোয়ানো, মানে একটা বাচ্চা স্কুলে থাকার পর আসলেও তো তার কাজকর্ম থাকে বলো না। ওদিকে আমি আলু চচ্চড়িটা ছোটো গ্যাসে বসিয়ে দিয়েছি, আর এই গ্যাসে কটা মাছ আছে ভেজে নিচ্ছি। আর শাকটাও ধুয়ে নিলাম। মাছ ভাজাটা আর শাকটা করে রাখবো, আর খিচুড়িটা খাবার আগে গরম গরম করে নেবো। কারণ খিচুড়ি এখন থেকে করে রাখলে না সে খিচুড়ি খাওয়া যাবে না জানো তো, বসে যাবে। ওদিকে একদম রেডি, গ্যাসটা ফাঁকা পেলেই চাপিয়ে দেবো। গ্যাসও ফাঁকা পেতে হবে, হাতও ফাঁকা পেতে হবে বলো না। একা মানুষ আর সম্ভব এত কাজ? মানে আরেকজন আমার মতো যদি হতো সম্ভব হতো, কিন্তু সম্ভব না। অনেকে বলে না এটা করো না কেন, ওটা করো না কেন, কিন্তু যার সংসার সেই বোঝে। নিঃশ্বাস ফেলারই সময় পাই না বাড়িতে, আর এটা ওটা তখন শুনলে খারাপও লাগে বা রাগও ধরে, কিন্তু আমার পক্ষে সম্ভব না। সংসারটা আমার, শরীরটা আমার, যতটা সম্ভব তার বাইরে গিয়েও করার চেষ্টা করি। চলো তাহলে এদিকে এদিকে কিন্তু আমার রুটি আলু চচ্চড়ি হয়ে গেছে কমপ্লিট। আর এদিকে চচ্চড়িটা বসিয়ে দিচ্ছি। মানে যেমন সাধারণত চচ্চড়ি বসানো হয় পাঁচফোড়ন, পেঁয়াজ, তেজপাতা, কাঁচা লঙ্কা চিড়ে এ ফোড়নটা দিয়ে দিলাম, বা অনেকে আবার গ্রামের লোকেরা বলে সম্বর মনে হয়, সেটা দিয়ে এবার বসিয়ে দিলাম। সমস্ত আনাজ শাকপত্র ধুয়ে রাখা আছে। চলো এইটা নাড়াচাড়া করে সামান্য জল, সামান্য না একটু তো জল দিতে হবে, এতগুলো সবজি আছে, ডাঁটা সমস্ত সেদ্ধ হবে। সমস্ত কিছু মিশিয়ে দিচ্ছি, নুন, হলুদ, চিনি, সমস্ত কিছু মিশিয়ে নেড়ে চেড়ে চলো শাক চচ্চড়িটা বসিয়ে দিই, এটা হতে থাক। আর ওদিকে ওর কাকা খেয়ে বেরিয়ে গেছে। আর এইগুলো দু বাবার দিচ্ছি, ছোটো বাবুটা এসে গেছে, ছোটো বাবু টিফিন দেবো, আমি পরে খাবো, বড়ো ছেলেকে দেবো তারপর।
আর এই যে আজকে মুড়ি তরকারি, আজকে আর ভাত হয়নি, নিচের বাবাকে বেলায় আলুই এখন আলু চচ্চড়ি মুড়ি খাক, আর দুপুরবেলা খিচুড়ি দিয়ে দেবো, বুঝলে তো বন্ধুরা। খিচুড়িটা খেতে ভালোবাসে, দিলে মোটামুটি চেঁচামেচি করতে হবে না, নিজেই খেয়ে নেবে। আর এই দিকে দেখো, এইদিকে আমি চাদরটা পেতে নিচ্ছি, কালকে কেচেছিলাম, কালকে আর পাতা হয়নি বা সময় পাইনি বা ইচ্ছে করেনি বা সুযোগ হয়নি, যেটাই তোমরা মনে করো। চলো এ ঘরটা কমপ্লিট করি। এবার চলে এলাম এ ঘরে। এ ঘরে শোয়া হয় না, ছেলেটা লেখাপড়া করে না, একটুকু তো অন্য মানে উস্কে ধুসকে থাকে, তারপর তোমরা ভালো করে যেন প্যান্ট ফেলে রাখে, জামা ফেলে রাখে, ওই জন্য নিজে একদম এসে চাদরটা টেনে গুজে গেছে পরিষ্কার করে নিলাম। আর এদিকে অনেকগুলো টিফিনের বাসন জড়ো হয়ে গেছে, সবাই সকালে খাওয়া দাওয়া হয়েছে, এতগুলো লোক মেজে ঘষে পরিষ্কার করছে। দেখো না সকাল থেকে মোটামুটি এখন এগারোটার ওপর ব্যস্ত, স্নান হয়নি কিছু না, শুধু জামাটা ছেড়ে রান্নাঘরে ঢুকেছি। তাহলে আমার পক্ষে কি নিখুঁত করে কোনো কাজ করা সম্ভব? এতগুলো লোকের করতে করতেই আমার যেন মাথা খারাপ হয়ে যায়। আর এদিকে আমি খিচুড়ির জোগাড়টা করে রাখছি, আলু টালু কেটে একদম চাল টাল দিয়ে রেডি রাখবো, স্নানটা সেরে উঠে চাপিয়ে দিতে হবে চট করে, নাহলে কী বলতো দেড়টা দুটোর ভেতরে খাবারটা পাওয়া যাবে না, ছেলেগুলো খাবে, আমিও খেয়ে একটু রেস্ট নেবো। সকাল থেকে তো অজস্র পরিশ্রম হলো বলো না বন্ধুরা, পরিশ্রম তো কম হলো না, একটুখানি যদি শুয়ে রেস্ট না হয় তাহলে ওই বিকেল থেকে আর কোনো কাজকর্ম করতে পারবো না। আর এদিকে মাজা বাসনগুলো তুলে রাখছি, বললাম না এক মিনিট নিঃশ্বাস ফেলার টাইম পাই না, বুঝলে। আর এই দেখো মানে ভালো লাগছে না, মুখ চোখ দেখে বুঝতে পারছো সকাল থেকে কাজ করে করে শরীরটাও যেন সেই ইয়ে মতো হয়ে গেছে। আর টেবিলটা মুছে পরিষ্কার করে নিলাম। আর চলো ঘরদোরটা মুছে নিই, আর ঘরদোর মুছে চলো স্নান করে নিই, তারপর খাবার দাবার বসাতে হবে। আর এদিকে কিন্তু আমি খাবার দাবার করে চলে এসেছি, দেখেছো কতটা পরিমাণে খিচুড়ি রান্না করেছি। আর এই দেখো খিচুড়িটা নেড়ে চেড়ে এবার সব দিয়ে দেবো, অনেকটা পরিমাণেই হয়েছে, মোটামুটি দেড় কেজির মতো খিচুড়িটা হয়েছে। এতগুলো লোক তো এটা না করলে হবে না। তাহলে আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে।